শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। ফ্যামিলি ব্লগে স্বাগত জানিয়ে আমি চৈতালি আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন কি করি না করি এই ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগের শুরুতে তোমাদের একটাই কথা বলবো, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না প্লিজ, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর পুরোনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। আর সকালবেলা আর পাখির ডাক শুনতে যেতে কোথাও হবে না, আমাদের ওগুলোর অবস্থা দেখো, তোমাদের একটু দেখাই। মানে সারাটা দিন ওদের এই কিচ কিচ ডাক, আর এটা যে সকালবেলা শুনতে এত ভালো লাগে। আর তোমাদেরকে একটু দেখাই ওরা কি দুষ্টামি করছে। আর একজন দেখো নিচে বসে আছে। সকালবেলা তোমাদের দাদাভাই জলখাবার দিয়েছে, দেখো খেয়ে এখন কি মজা আনন্দ, কত কথা হচ্ছে। সকাল থেকে বাবার পেছন পেছন ঘুরে বাবাকে বাজারে গিয়ে ছাড়লো, বাবা মাছ আনলো, খেয়ে এখন সে ক্ষান্ত, এখন খেয়ে গা পা চাটছে, এবার বিছুনে গিয়ে ঘুমাবে। সকালবেলা তোমাদের দাদাভাই একদম টিফিন খেয়ে চলে গেছে। আজকে টিফিনেও হয়েছে বলতে চা করেছি, পাউরুটি, কলা আর বিস্কুট, এটাই খেয়েছে, খেয়ে চলে গেছে। আর যেহেতু শনিবার, আজকে আমাদের নিরামিষ। আর মেয়েরা দেখো খাচ্ছে, এই যে দেখো ওরা খেতে বসেছে, বড় মেয়ে খাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা।
এই দেখো খাওয়া হচ্ছে, কলা পাউরুটি নিয়ে নিয়েছি আর চা, যে খাচ্ছে ওরা। এবার আমিও খাবো, খাওয়া দাওয়া সেরে নিই। এখনও টুকটাক কাজ অনেক কিছুই পড়ে রয়েছে, সেগুলো একটু। তাহলে এবার চাটা খেয়ে নিই, আর চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়েছি আর এদিকে উচ্ছে ভাজা হচ্ছে। আজকে শনিবার আর আমাদের নিরামিষ, তাই জন্য উচ্ছে ভাজছি। উচ্ছের মধ্যে আলু দেইনি, মানে শুধুই উচ্ছে, উচ্ছে ভাজা। আর বেগুন আলুর তরকারি করব। জিরে সম্বার দিয়ে আলুটাকে বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা ভাজা হোক। আর এই দেখো বেগুন কেটে নিয়েছি, আর বড়ি দেবো, বড়িটাকে ভেজে নিয়েছি। এটা না হাতে দেয়া বড়ি, আমার বড় মাসির বাড়ির থেকে দাদা দিয়ে গেছিলো। আর যে টমেটো কেটে নিয়েছি, বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি হবে। আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপরে বেগুনটা দেবো, কারণ বেগুনটা নরম সবজি তো, দিলেই আগে জল ছেড়ে যাবে, এই জন্য। আর পাশে দেখো সবাই খেলছে, কীরকম ছেলেপিলে চিৎকার করছে।
দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, আর দিদি স্নানে গেছে। আমার একটু কিছু খাওয়ার ইচ্ছে করছে, চলো মায়ের কাছে যাই।
কি হলো রে?
মা রান্না হয়ে গেছে?
আর একটুখানি বাকি আছে। কেন
ফ্রিজে কিছু আছে দাও না।
কেন রে?
এমনি খেতে ইচ্ছা করছে, একটু দাও না।
ভাত দিয়ে খেয়ে নে,
না ভাত খাবো না, সবাই একসঙ্গে খাবো।
মিষ্টি আছে খাবি?
হ্যাঁ খাবো, দাও।
নে ধর।
হুম, ঠিক আছে।
কেমন রেখেছে মিষ্টিটা?
ভালো খেতে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমাদের দাদাভাই আজকে বেগুন এনেছে, বেগুনগুলো না অনেক বড় বড়। আর আমাদের তো প্রায় মানে সবসময়ের জন্য বেগুন ভাজাই খাওয়া হয়, বেগুন পোড়াটা না খাওয়া হয় না, সেই জন্য আমি একটা বেগুন পোড়া দিয়েও দিলাম। আর গরম ভাতের সাথে বেগুন পোড়া মানে ভালো লাগে, আর পোড়া টোড়া দেখবে একটু গরম ভাতই ভালো লাগে। তো সেই জন্য তোমার দাদাভাই যদি দুপুরে খেতে আসে, আমি বললাম তাহলে একটু বেগুন পোড়া দিয়ে দিই। একটা বেগুন আবার বসিয়ে দিয়েছি। 3 পিস মাছ আমি ভাজা বসিয়েছি। কালকে কি হয়েছে বলো তো, কালকে তো আমাদের মানে চিকেন রান্না করেছিলাম, এবার না মুটি খায় না গো, রানলে এক ফোঁটা রান্না চিকেন খায়নি। এবার সেহেতু কাল থেকে দুধ দিয়েছি, এক ফোঁটা খাচ্ছে না। তাই আজকে আমাদের নিরামিষ। তোমাদের দাদাভাইকে সকালবেলা বললাম কালকের জন্য একটু অন্তত মাছ আনো, ওখান থেকে একটু মুটিকে দিয়ে দেবো। তাই সকালে এনেছে, ওই যে কানকে ফুলকা ঝপ এনেছিলো, ওই থেকে বাইরে বিড়ালগুলো এসেছে দিয়েছি, মুটি একটু খেয়েছে। আর এই মাছ 3 পিস ভাজছি, ও শুধু মাছ ভাজাই খায়। এবেলা একটা খাবে, রাতে একটা, আর একটা যেটা আছে ওইদিকে দুটো বিড়াল আছে, ওদেরকে ভাগ করে দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, এটা কে বলো তো? এটা আমাদের মুটু সোনা। সারা দিন এখানে শুয়ে শুয়ে দেখো কি করছি। মুটু সোনা হাই বলে দাও, বলো হাই, বলো হাই, বলো হাই।
দেখো এখন বাজে 12:40। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে 12:40 আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরবেলা তো করেছিলাম বেগুন আলুর তরকারি বড়ি দিয়ে, বেগুন পোড়া, উচ্ছে ভাজা, সব কিছু তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারিনি। আর সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যাবেলা চাটা খেয়ে বসে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর রাতের বেলা ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম, গরম গরম আলু সেদ্ধ ভাত আর তরকারি ছিল, ওই দিয়ে আমাদের খাওয়া দাওয়া পুরো হয়ে গেছে।
আর তোমরা অনেকেই জানতে চেয়েছো দিদি ভাই তোমার কি দুটো মেয়ে? হ্যাঁ গো, আমার দুটো মেয়ে, আর আমার দেওর আছে, আর শাশুড়ি মা এখন আপাতত দেওরের কাছে আছে, এখানেও আসে মাঝে মধ্যে ঘুরতে, যখন আসবে অবশ্যই তখন তোমাদের সাথে সেটা শেয়ার করব, দেখাবো। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর।